৪৭ থেকে শুরু করে অতীত ভুলের জন্য জামাত আমিরের নিঃশর্ত ক্ষমা চাওয়ার বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশিষ্টজনেরা। তাদের আশা, জামাতের আমির দেশে ফিরে ৭১-এর ভূমিকার বিষয়ে আরও খোলাসা করবেন। যদিও জামাত নেতাদের দাবি, মুক্তিযুদ্ধ ইস্যু টেনে আনা উদ্দেশ্য প্রণোদিত, জামাতকে রাজনৈতিকভাবে ঘায়েল করার চেষ্টা।
47 থেকে শুরু করে 2025 সালের
সম্প্রতি নিউ ইয়র্কে জামাত আমিরের বক্তব্য ঘিরে চলছে আলোচনা সমালোচনার ঝড়।
এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই।
এ নিয়ে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, বর্তমানে দলটির নেতৃত্বে যারা আছেন ৭১-এ তাদের বেশিরভাগই ছিলেন অপ্রাপ্তবয়স্ক। তাই আগের বিষয় নিয়ে যে সমালোচনা এখন চলছে তা রাজনৈতিকভাবে জামাতকে ঘায়েল করা ছাড়া আর কিছুই না।
রাজনৈতিকভাবে আমাদের বর্তমান জনপ্রিয়তা যে দিন দিন ক্রমশ বাড়ছে, সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য একথা কোনো কোনো মহল বলতে পারে। আমরা সে মহলের প্রতিযোগিতা করে আগাবো ইনশাআল্লাহ।
আর মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি ডাক্তার সারোয়ার আলীর মতে, ৭১-এ জামায়াতকে ঘিরে জনমনে যে প্রশ্ন রয়েছে তা দূর করতে জামায়াত আমিরের বক্তব্যকে যথেষ্ট মনে করবেন না মুক্তিযুদ্ধে শহীদ ও আহতদের স্বজনরা।
আমার ধারণা যে এই ধরনের বক্তব্য শহীদ পরিবার বলুন, মুক্তিযোদ্ধা বলুন, কিংবা একাত্তরে যারা জীবিত ছিলেন তাদেরকে এই বক্তব্য সন্তুষ্ট করবে বলে মনে হয় না।
জামাত আমিরের ক্ষমা চাওয়াকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা, তবে একে রাজনৈতিকভাবে পরিকল্পিত বলেও মনে করছেন তারা।
ক্ষমা চাওয়ার সংস্কৃতি তো বাংলাদেশে খুব কম। ক্ষমা চেয়েছেন, ক্ষমা চাচ্ছেন,
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
এটা একটা ভালো দিক। অত্যাচারের বিরুদ্ধে লড়াই, আপনি যে পরিমাণ রেপ হয়েছে, যে পরিমাণ মানুষকে খুন করা হয়েছে, সেই জায়গা থেকে আপনার অবস্থান ক্লিয়ার করা দরকার।
তবে বিশ্লেষকরা মনে করেন, মুক্তিযুদ্ধের সময় খুন ও ধর্ষণের মতো বিষয়ে জামায়াতের অবস্থান পরিষ্কার করা দরকার।
47 থেকে এই পর্যন্ত ব্যক্তি জাতির কাছে ক্ষমা চাওয়া, সেক্ষেত্রে সবই ইনক্লুডেড হয়, অন্তর্ভুক্ত হয়, ৭১-এর মধ্যে ঢুকে যায়। কিন্তু আমার কাছে মনে হয় আর কি, এটা যদি আরও স্পষ্ট করা হয় তাহলে অনেকেরই অহেতুক বিতর্কগুলো কমে যায় এবং তারাও নিজেদেরকে স্পষ্ট করতে পারে।
জামায়াতের ক্ষমা চাওয়ার বিষয়টিকে অন্তর্ভুক্তিমূলক দল হওয়ার ধারাবাহিকতার অংশ মনে করছেন বিশিষ্টজনেরা।
রাষ্ট্র তৈরি করলেন, ভাগ করাচ্ছে বলে রাষ্ট্র তৈরি করলেন।
Hasan Al Mamun, DBC news, Dhaka.